ভাবো, একদিন একদল মানুষ স্বপ্ন দেখে তারা যাবেন পৃথিবীর গভীরতম সাগরের তলদেশে। তারা বানায় একটি অত্যাধুনিক সাবমেরিন, নাম দেয় OceanGate Titan. এর লক্ষ্য সমুদ্রের প্রায় ৩৮০০ মিটার নিচে থাকা titanic এর ধ্বংসাবশেষ দেখতে যাওয়া। তবে দুর্ভাগ্যজনকভাবে ২০২৩ সালের জুন মাসে সেই titan সাবমেরিনটি ৩০০০ মিটার গভীরেই বিস্ফোরিত হয়। মাত্র ০.০৩ সেকেন্ডে কেউ কিছু বুঝে ওঠার আগেই সব শেষ। কেন? কারণ ওই গভীর সাগরের তলায় পানির চাপ এমন ভয়াবহ যে প্রতি ইঞ্চিতে হাজার হাজার কেজি চাপ পড়ে। titan এই চাপ সহ্য করতে পারেনি। কিন্তু ঠিক ওই সমুদ্রের আরেকটু গভীরে, প্রায় ৬০০০ মিটার নিচে, অর্থাৎ titan এর মৃত্যুর জায়গার দ্বিগুণ গভীরে চলাফেরা করছে একটা ছোট্ট মাছ। মাত্র ৪ ইঞ্চির একটা মাছ, যার নাম Aphyonidae। না তার কোনো বিশেষ প্রযুক্তি নেই, না আছে কার্বন ফাইবার শরীর, না আছে স্যাটেলাইটের কন্ট্রোল। তবুও সে দিব্যি সেখানে বেঁচে আছে। কিভাবে? কোথায় মানুষের শত কোটি ডলারের প্রযুক্তি আর কোথায় এই ছোট্ট প্রাণী? এই মাছটির শরীর কিন্তু শক্ত নয়, বরং প্রায় জেলির মতো নরম। আর এই নরম শরীরটাই তাকে সেই ভয়ঙ্কর চাপে টিকে থাকতে সাহায্য করে। তার শরীর নেই, নেই কোনো ফুসফুস বা হাড় যেগুলো চাপে ভেঙে যেতে পারে। মানে হলো সে শক্তি দিয়ে নয়, নমনীয়তা দিয়ে টিকে আছে। আমরা ভাবি শক্ত হলে আমরা টিকে থাকব, অথচ প্রকৃতি বলছে সবচেয়ে নমনীয়, সবচেয়ে সহজ সরল জিনিসগুলোই টিকে থাকে সবচেয়ে কঠিন পরিস্থিতিতে। OceanGate Titan আমাদের অহংকারের প্রতীক, আর সেই ছোট মাছটি আমাদের নম্রতার প্রতীক। এবং এখানে আমরা দেখি সৃষ্টিকর্তার এক বিস্ময়কর ইঙ্গিত। মানব সভ্যতা আজ মহাকাশে যাচ্ছে, সমুদ্রতলে নামছে, কিন্তু এখনো আমরা প্রাকৃতিক জ্ঞান ও দয়া থেকে অনেক দূরে। একটা ছোট মাছ আমাদের শেখায় সৃষ্টির মধ্যে যে ভারসাম্য রাখা হয়েছে তা কেবল মানুষ প্রযুক্তি দিয়ে বুঝতে পারে না, হৃদয় দিয়েও বুঝতে হয়। শেষ কথাটি মনে রেখো, survival does not always comes from strength, sometimes it comes from surrender. বেঁচে থাকার জন্য সবসময় শক্তি দরকার হয় না, অনেক সময় নম্রতাই সবচেয়ে বড় রক্ষা। এই ভিডিওটা তোমার যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুকে পাঠাও, তোমার আত্মীয়কে পাঠাও, যে হয়তো আজ জীবন সংগ্রামে ভেঙে পড়েছে। তাকে বলো, তুমি OceanGate নও, তুমি Aphyonidae। তুমি যদি এমন আরও গল্প জানতে চাও, বিজ্ঞান আর ভাবনার এক অদ্ভুত মিশেলে, তাহলে এখনই Subscribe করো With Shakil Sir.